প্রথম যে ভেক্টর নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে সমান ভেক্টর। দুই বা ততোধিক ভেক্টর রাশির মান যদি একই হয়, মান, দিক এবং জাত যদি একই হয়, সেটা হচ্ছে সমান ভেক্টর। অর্থাৎ আমরা যে কোনো ভেক্টর আলোচনার ক্ষেত্রে আমাদের জাত একই থাকতে হবে। জাত যদি একই না হয় তাহলে তাদের মধ্যে আমরা তুলনা বা পার্থক্য করতে পারবো না। যে মানুষ এবং মানুষের সাথে তুলনা করা যায়, মানুষ এবং গরুর তুলনা করা সম্ভব না, কারণ মানুষ এবং গরু আলাদা জাত। সমান ভেক্টর, যে ভেক্টরের মান, দিক এবং জাত একই, যেমন টু এ টু এ, দুটি ভেক্টরই মান দুই, দিকও একই এবং একই জাতের ভেক্টর, তাই এই দুটি ভেক্টর সমান ভেক্টর হবে। দ্বিতীয় ভেক্টরটির নাম হচ্ছে সদৃশ ভেক্টর। সদৃশ ভেক্টরের ক্ষেত্রে প্রথম ভেক্টরটির মান দুই, দ্বিতীয় ভেক্টরটির মান দুই, পাঁচ, দ্বিতীয় ভেক্টরটির মান পাঁচ, এবং দুটি ভেক্টরের দিকই একই এবং জাত একই। যেহেতু দুটি ভেক্টরের শুধু মান ব্যতীত বাকি সবকিছুই এক, তাই এই দুটি ভেক্টর হচ্ছে পরস্পর সদৃশ ভেক্টর। আবার কোনো ভেক্টরের যদি মান, দিক দুটোই আলাদা হয়ে যায় তাহলে তাকে বলা হয় বিসদৃশ ভেক্টর। যেমন তাহলে এটা হয়ে যাচ্ছে বিসদৃশ ভেক্টর। বিপ্রতীপ ভেক্টর, যদি কোনো ভেক্টর, যদি দুটি ভেক্টর রাশির মধ্যে একটি ভেক্টর রাশির মানের ঠিক উল্টো মান যদি অন্য একটি ভেক্টর রাশির মধ্যে থাকে তাহলে এই দুটি ভেক্টর রাশিকে পরস্পরের বিপ্রতীপ ভেক্টর রাশি বলা হয়। যেমন আমরা দেখি, অর্থাৎ দুটি ভেক্টর রাশির ক্ষেত্রে শুধু পার্থক্য ঘটেছে প্রথমটিতে চার, দ্বিতীয় ভেক্টর রাশিতে ঠিক তার উল্টো অর্থাৎ ওয়ান বাই ফোর আছে, তাই এই দুটি ভেক্টর রাশি পরস্পর বিপ্রতীপ ভেক্টর রাশি। সমরেখ ভেক্টর, যদি দুটি দুটি বা দুই বা ততোধিক ভেক্টর রাশি যদি সমান্তরালভাবে বা একই সরল রেখায় থাকে তাহলে তাকে সমরেখ ভেক্টর বলে। এই ভেক্টরের মান যে কোনো কিছুই হতে পারে, তবে ভেক্টরগুলো ধরুন এ একটি vector five i three i B C six i, A এবং বি ভেক্টর দুটি একই সরল রেখায় আছে, তাই এই দুটি ভেক্টর পরস্পরের সমরেখ ভেক্টর, এবং এ এবং সি ভেক্টর দ্বয় পরস্পর সমান্তরাল অবস্থায় আছে, তাই এই দুটি ভেক্টর পরস্পর সমরেখ ভেক্টর। স্বাধীন ভেক্টর, যে ভেক্টরের পাদবিন্দু নির্দিষ্ট নয় সেটা স্বাধীন ভেক্টর, এটা সাধারণত আসে না। স্বাধীন ভেক্টর। সমতলীয় ভেক্টর, যে ভেক্টরে এক যদি দুই বা ততোধিক ভেক্টর একটি নির্দিষ্ট সমতলে থাকে, এক্স ওয়াই জেড যে কোনো সমতলের উপর, সাপোজ এটা এক্স বা ওয়াই বা জেড যে কোনো একটা সমতল, এর উপরে দুই ততোধিক ভেক্টর রাশি রয়েছে, তাহলে এটা হচ্ছে সমতলীয় ভেক্টর। যে কোনো একটি তলের উপরে, যে কোনো একটি তলের উপরে যদি ভেক্টর রাশিগুলো থাকে তাহলে তাকে সমতলীয় ভেক্টর বলা হয়। অবস্থান ভেক্টর, আচ্ছা এই দুটি ভেক্টর একটু পরে আলোচনা করি, এটা একটু ডিটেলস করতে হবে। সঠিক ভেক্টর, যে ভেক্টরের মান শূন্য না, অর্থাৎ যে ভেক্টরের নির্দিষ্ট কোনো মান আছে সেটা হচ্ছে সঠিক ভেক্টর। আর নাল ভেক্টর, সঠিক ভেক্টর যার নির্দিষ্ট মান আছে, মান রয়েছে, আর নাল ভেক্টর যার মান শূন্য, অর্থাৎ এই সঠিক ভেক্টরের মান শূন্য নয়, শূন্য নয়, নাল ভেক্টর মান শূন্য, নাল ভেক্টরের মান হচ্ছে শূন্য, এটা এমসিকিউতে আসতে পারে। সরণ ভেক্টর, সরণ ভেক্টরের ক্ষেত্রে যদি কোনো সমতলে ও মূলবিন্দু O A B, O A vector minus O B vector সমান সমান হচ্ছে এ বি ভেক্টর। আচ্ছা, যেটা পরে থাকবে সেটাটা আগে লিখতে হবে, অর্থাৎ এ বি ভেক্টরের মান নির্ণয় করতে গেলে ও বি ভেক্টর এবং ও এ ভেক্টরের মানের পার্থক্য করতে হবে, তা না হলে এই ভেক্টরের মান পাওয়া যাবে না। অর্থাৎ এই দুইটি ভেক্টরের পার্থক্যের মাধ্যমে আমরা এ বি ভেক্টরের মানটা পাচ্ছি বা এ বি ভেক্টরটা আমরা পাচ্ছি, তাই একে সরণ ভেক্টর বলা হয়। অবস্থান ভেক্টর, যে ভেক্টরের ক্ষেত্রে মূল বিন্দু অর্থাৎ জিরো জিরো বিন্দু সাপেক্ষে যে ভেক্টরগুলো নির্ণয় করা হয় তাকে বলা হয় অবস্থান ভেক্টর।
যেমন এক্স ওয়াই তলে জিরো জিরো মূল বিন্দুর সাপেক্ষে থ্রি এক্স ফোর ওয়াই একটি ভেক্টর, অর্থাৎ জিরো জিরো মূল বিন্দুর সাপেক্ষে এই ভেক্টরটা নির্ণয় করা যায়, তাই এটি একটি অবস্থান ভেক্টর। একক ভেক্টর, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেক বড় এই ভেক্টরটি, এই ভেক্টরটি অনেক এবং গুরুত্বপূর্ণ একটি ভেক্টর, একক ভেক্টর। ধরি এ একটি ভেক্টর রাশি, এই ভেক্টর রাশি হলে টু কে, কোনো একটি ভেক্টর রাশিকে ভেক্টর রাশির মান নির্ণয় করে সেই মান দিয়ে যদি পূর্বের ভেক্টর রাশিকে ভাগ করা যায় তাহলে যে ভেক্টর রাশিটা আমরা পাই তাকে বলা হয় একক ভেক্টর। আর একক ভেক্টর আমরা ক্যাপ চিহ্ন দিয়ে ব্যবহার করি, একক ভেক্টর আমরা ক্যাপ চিহ্ন দিয়েই বোঝাই। দ্বিতীয়ত হচ্ছে মূল ভেক্টরের দিক এবং একক ভেক্টরের দিক সেম থাকে, কোনো পার্থক্য হয় না, দিক একই। অর্থাৎ আমরা যদি একক ভেক্টর নির্ণয় করতে চাই, আমরা এ ক্যাপ এ ভেক্টর ভাগ এ ভেক্টরের মান। ও আবার একটি কথা বলে রাখি, কোনো একটি ভেক্টরের মান আমরা কয়েকভাবে প্রকাশ করতে পারি। যেমন পি একটা ভেক্টর, পি একটা ভেক্টর রাশি এবং এর মান আমরা দুইভাবে লিখতে পারি। পি একটা ভেক্টর রাশি, এটাকে আমরা এভাবেও লিখতে পারি, উপরে অ্যারো চিহ্ন দিয়ে লিখতে পারি, আবার পি এর নিচে অ্যারো অ্যারো চিহ্ন দিয়েও আমরা একটি ভেক্টর রাশি প্রকাশ করতে পারি। তবে যে কোনো ভেক্টর রাশি আমরা ভেক্টর রাশি মান এবং দিক কন্টেইন করে, কিন্তু যখন একটা ভেক্টর রাশি শুধু মান আমরা দেখাতে চাই তাহলে আমাদের লেখার মধ্যে কিছুটা পার্থক্য আনতে হবে। যেমন শুধু পি, এটা এই পি ভেক্টর রাশির মান নির্দেশ করে, এবং আমরা যদি এভাবে ভেক্টরটিকে রাখি তাহলে এই ভেক্টরটি ভেক্টরটির মান নির্দেশ করবে, তখন এটার ভেক্টর রাশি হবে না, এ দুটোই শুধুমাত্র ভেক্টর রাশির মান নির্দেশ করে। আয়ত একক ভেক্টর, এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষে যদি কোনো ভেক্টর রাশির একক ভেক্টর অবস্থান করে তাহলে তাকে আয়ত একক ভেক্টর বলে। অর্থাৎ কোনো তিনটি অক্ষে যদি কোনো ভেক্টরের একক ভেক্টরগুলো অবস্থান করে তাহলে তাকে আয়ত একক ভেক্টর বলে। আলহামদুলিল্লাহ আমাদের ভেক্টরের প্রকারভেদ সবগুলো ইনশাআল্লাহ শেষ হয়ে গেছে।